আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Rashidul Hasan, associate professor and skin specialist হিসেবে কাজ করছি। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে পা ফাটার কারণ। পা ফাটা কিন্তু বিভিন্ন সময় হতে পারে, তবে পা ফাটার কারণ এবং প্রতিকার এবং হোম রেমেডি সম্পর্কে জানলে আমাদের কাছে এই রোগটা থেকে মুক্ত থাকার একটি গুরুত্বপূর্ণ উপায় খুঁজে পাওয়া যাবে। পা ফাটা বলতে আসলে মেডিকেল টার্মে একে হলো, ইংলিশে আমরা সাধারণত একে ক্র্যাকড ফিট বলি বা ক্র্যাকড হিল বলি, এবং মেডিকেল টার্মে সাধারণত একে হিল ফিশার বলা হয়। তো পা ফাটা কিন্তু যে কোনো সময় হতে পারে, তবে সাধারণত এটা শীতকালে বেশি হয়ে থাকে। তো পা ফাটার কারণের মধ্যে অনেক কিছু আছে, বিভিন্ন ধরনের স্কিন রিলেটেড ডিজিজের কারণেও কিন্তু পা ফাটতে পারে। এছাড়া কিছু এনভায়রনমেন্টাল ফ্যাক্টর অথবা ফিজিক্যাল ফ্যাক্টরের কারণেও কিন্তু পা ফাটতে পারে। তো আমরা প্রথমে আসি যে কিছু স্কিন ডিজিজের কারণে কিছু ব্যক্তির পা দেখা যায় যে খুব সচরাচর সবসময় ড্রাই থাকে। তো ড্রাই স্কিনে কিন্তু পা ফাটে। পা ফাটা বলতে আসলে আমরা পায়ের তালু ফাটা বা পায়ের গোড়মোড়া বা গোড়ালি ফাটাকে সাধারণত বুঝে থাকি। তো সাধারণত যেসব পেশেন্টের দেখা যায় সোরিয়াসিস আছে, atopic dermatitis, allergic contact dermatitis বা অন্যান্য কারণে হাত পা ড্রাই থাকে, তো তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যায় পা ফেটে যেতে পারে। এটা একটা কারণ। এছাড়া দেখা যায় কিছু পেশেন্ট যারা এখন বয়স্ক, ওল্ড এজ, ওল্ড এজের কারণে এক ধরনের জেরোসিস বা ড্রাইনেস হয় শরীরে, এদের কারণে পা ফাটতে পারে। কোনো কোনো পেশেন্টের ডায়াবেটিস থাকে, তো ডায়াবেটিসের কারণে হাত পা কিন্তু ড্রাই থাকে, তাদের ক্ষেত্রেও পা ফাটতে পারে। গরমকালের তুলনায় শীতকালে দেখা যায় আবহাওয়াটা অনেক বেশি ড্রাই থাকে, এর কারণেও কিন্তু শীতকালে পা ফেটে থাকে। এছাড়া এমন কিছু ব্যক্তি আছে যেমন যাদের ওয়েট বেশি, কেননা আমাদের ওয়েটের একটা অংশ কিন্তু হিল দিয়ে পাস করে, তো যাদের ওয়েট বেশি থাকে তাদেরও কিন্তু সচরাচর পা ফাটতে পারে। এছাড়া দেখা যায় যারা দীর্ঘ সময় হেঁটে থাকেন, অনেক দীর্ঘমেয়াদী কাজের থ্রুতে বা অন্য কারণে প্রচুর হাঁটছেন, তাদের পা ফাটতে পারে। যাদের দেখা যায় পায়ের হাইজিন মেনটেন করেন না, তাদের ক্ষেত্রে পা ফাটতে পারে। খালি পায়ে হাঁটেন, দীর্ঘ সময় পানিতে পা ভিজানো থাকে, এসব কারণেও কিন্তু পা ফাটতে পারে। তো পা ফাটার এরকম বিভিন্ন মাল্টি কজ রয়ে গিয়েছে। তো আমরা চেষ্টা করব যে কারণ অনুযায়ী এটাকে ফাইন্ড আউট করে তারপর সেই অনুযায়ী চিকিৎসা করা। পা ফাটা সচরাচর দেখা যায় খুব অল্প চিকিৎসাতে ভালো থাকে বা একটা রেগুলার ফুড কেয়ার করলে দেখা যায় পা ফাটা খুব বেশি ক্ষতিকর না। কিন্তু কিছু কিছু ব্যক্তির ক্ষেত্রে এই পা ফাটা খুব ইমিডিয়েট চিকিৎসা করতে হবে, কেননা এই ধরনের চিকিৎসায় যদি দেরি হয়ে থাকে তাহলে পরবর্তীতে বিভিন্ন কমপ্লিকেশন হতে পারে। যেমন ডায়াবেটিক পেশেন্ট এবং ওল্ড এজের পেশেন্টের ক্ষেত্রে এই ফিশার যদি ট্রিটমেন্ট না করা হয়ে থাকে তো তখন দেখা যাবে যে এখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের আলসার হতে পারে, এখানে গ্যাংগ্রিন হতে পারে এবং আলটিমেটলি পরে পাটা কেটে ফেলতে হতে পারে। এই জন্য এই ধরনের পেশেন্টের ক্ষেত্রে মানে পা ফাটার চিকিৎসা বেশ তাড়াতাড়ি এবং রেগুলার ভিত্তিতে করা উচিত।
পা ফাটার চিকিৎসা আমরা কিভাবে করতে পারি? পা ফাটার চিকিৎসার জন্য বিভিন্ন ধরনের হোম রেমেডি আছে, সারা বিশ্বে এটা প্রচলিত, ওয়েস্টার্ন কান্ট্রিতে এবং আমাদের ইন্ডিয়ান সাবকন্টিনেন্টেও। তো আমরা হোম রেমেডি নিয়ে প্রথমে আলোচনা করব। বিভিন্ন ধরনের পাতে আসলে দেখা যায় কি ড্রাইনেস হয়ে যায়, জেরোসিস হয়ে যায়, ময়েশ্চার থাকে না, এইসব কারণে পা ফাটে। এই জন্য রেগুলার বেসিসে প্রথম যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে পায়ের আমাদের ময়েশ্চার মেনটেন রাখতে হবে। ময়েশ্চার মেনটেন করতে হলে আমরা কি করব, হোমমেড বিভিন্ন তেল ব্যবহার করব। যেমন বিভিন্ন তেলের মধ্যে আমরা অলিভ অয়েল বলতে পারি, কোকোনাট অয়েল, তারপর দেখা যাচ্ছে অ্যালোভেরা এবং টারমারিক এবং বিভিন্ন ধরনের অয়েল আছে। এইসবের কম্বিনেশন দিয়ে আমরা পেস্ট তৈরি করতে পারি, এমনকি বিভিন্ন তেল মাথায় পায়েও লাগাতে ব্যবহার করতে পারি। এবং আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে হানি বা মধু। মধু দিয়েও কিন্তু পায়ে ম্যাসেজ করলে দেখা যায় পায়ের ময়েশ্চারও ঠিক থাকে এবং পা ফাটাও বন্ধ হয়। এবং মধুর কিন্তু একটু উন্ড হিলিং প্রপার্টি আছে, যে ক্ষত সারানোরও তার মানে ক্ষমতা আছে। তো এই এইসবগুলো হলো আমাদের হোম রেমেডি। এখন কিন্তু আমাদের দেশে বিভিন্নভাবে দেশীয় এবং ইম্পোর্টেড কোম্পানির বিভিন্ন ক্র্যাক হিল নামে ক্রিম পাওয়া যায়। তো আসলে ক্র্যাক হিল ক্রিমের মধ্যে উপাদান কি? উপাদান বিভিন্ন হার্বাল প্রোডাক্ট, যেমন আমরা একটি উপাদান আছে সেন্টেনেলা এশিয়াটিকা, হরিতকি এবং তিল, বিভিন্ন ধরনের হার্বাল ব্লেন্ড দিয়ে তারা তৈরি করে এক ধরনের ক্রিম, যে ক্রিমগুলো নিয়মিত রাত্রেবেলা পা পরিষ্কার করে পায়ে যদি লাগিয়ে রাখেন, দেখা যায় যে এটার দ্বারা অনেক ক্ষেত্রে পা ফাটা সেরে যায় এবং অনেক সময় প্রতিরোধ হয়। যদি এইসব হোম রেমেডি অথবা হার্বাল থেরাপি ফেল করে, তখন আমরা এইসব পেশেন্টকে চিকিৎসা করি। তো চিকিৎসা করার ক্ষেত্রে যখন পেশেন্ট আমাদের কাছে আসেন, তো সেখানে সব থেকে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে পায়ের রেগুলার ফুট কেয়ার করা। কেননা এই পা ফাটা থেকে কিন্তু অনেকের এই জায়গাতে চুলকাতে পারে, কারোর পেইন হতে পারে, কারোর ব্লিডিং হতে পারে। সব থেকে বেশি জিনিস যে একটা এম্বারাসমেন্ট হয়, কোনো ব্যক্তি যদি এরকম জুতা ছাড়া স্যান্ডেল পরেন বা কোনোভাবে পাটা এক্সপোজ থাকে, তো এই ফাটা পা দেখে কিন্তু তিনি নিজেও এম্বারাস ফিল করেন এবং অন্য ব্যক্তিরাও ওদের কাছে চোখেও তিনি একটু এম্বারাসড হয়ে থাকেন। তো এই জন্য আমরা পা ফাটার জন্য বিভিন্ন ধরনের আসলে আমরা যেটা জিনিস ব্যবহার করি সেটা বিভিন্ন ধরনের হিউমেকটেন্ট এবং অয়েল। তো হিউমেকটেন্ট এবং অয়েলের মধ্যে আমাদের সব থেকে পৃথিবীতে ব্যবহৃত জিনিস হচ্ছে ইউরিয়া। এছাড়া বিভিন্ন আলফা হাইড্রোক্সি অ্যাসিড আছে, যেমন lactic acid, glycolic acid, salicylic acid, এইসবও ব্যবহার হয়। তো এইসব অ্যাসিডগুলা এবং ইউরিয়া ব্যবহার করলে দেখা যায় অনেক ক্ষেত্রে সেরে যায়। কোনো কোনো ক্ষেত্রে যদি কাজ না হয়, ইনফেকশন থাকে, তাহলে আমরা অ্যান্টিবায়োটিক দিয়ে থাকি। কোনো কোনো ক্ষেত্রে যদি মাইনর সার্জারির প্রয়োজন হয়, ডিব্রাইডমেন্ট করার প্রয়োজন হয়, সেখানে আমরা ডিব্রাইডমেন্ট করে থাকি। এছাড়া বিভিন্ন ধরনের ট্যাপ পাওয়া যায়, যেসব ট্যাপ দিয়ে আসলে অ্যাডহেসিভের মতো কাজ করে এবং ফাটাটাকে বন্ধ করতে সাহায্য করে। এছাড়া আমরা সিলিকন অয়েল পাওয়া যায়, সিলিকন জেল দিয়ে আমরা এই ফাটা দাগের মধ্যে অ্যাপ্লাই করলে এটাতেও ভালো থাকে।
আর বিভিন্ন টিমোলল নামে এক ধরনের প্রোডাক্ট আছে যেটা দিয়ে পায়ের ফাটা বন্ধ করতে সাহায্য করে। সর্বপ্রথম সর্বশেষে আমরা পা ফাটার ক্ষেত্রে যেটা জিনিস মনে রাখবো, রেগুলার ভিত্তিতে আমার যেমন স্কিন হেয়ারের যত্ন করি, তেমনি আমার যদি পায়ের বা ফুট কেয়ারের যত্ন করে থাকি তাহলে দেখা যাবে পা ফাটা তো রোগটি আসছে না, অথবা রেগুলার মেনটেন করার ফলে পা ফাটা রোগটি দ্রুত সেরে যাবে। এজন্য পা ফাটা নিয়ে আমরা সচেতন থাকবো এবং পায়ের প্রতি যত্নবান হব। ধন্যবাদ।